আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে ব্লগটা সন্ধ্যাবেলা শুরু করলাম। তো সন্ধ্যাবেলা না, সারাদিনই অনেক কাজকর্ম করছি। আপনাদের কাছে প্রতিদিন অন্তত আমার দুইটা ব্লগ যায়। তবে আজকে খুবই মন খারাপ ছিল, এজন্য আর মনে করেন যে ব্লগ একটা ব্লগ আমি বাদ দিলাম। তো রাত্রে সন্ধ্যাবেলা ভাবলাম যে যতই যা হয়ে যাক, যে আমি যেহেতু প্রতিদিন আপনাদের এখানে এটা একটা আমার কাজ, তো সেই কাজ থেকে আজকে কেন আমি বঞ্চিত হব, সেজন্য আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা না এক একটা ঝামেলা থাকেই, আর বিশেষ করে প্রত্যেকটা মানুষের হলো স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ চলে না। আমি বলেন, আপনি বলেন, আরেকজন বলেন, সবাই স্বার্থপর। স্বার্থে যখন ব্যাঘাত ঘটে তখনকার মনে করেন যে অনেক উপকার করে, ধরেন যে জীবন মরণের একটা পর্যায়ে যায় মনে করেন উপকার করে, যখন নিজের স্বার্থে ব্যাঘাত ঘটে তখন তাকেও ভুলা যায়। এরকম হলো দুনিয়ার পরিস্থিতি, আর দুনিয়াটা এভাবেই চলছে, স্বার্থ ছাড়া কেউ চলে না। যতক্ষণ স্বার্থ আছে ততক্ষণ একজন আরেকজনের খোঁজ নেয়, যখন স্বার্থ হাসিল হয়ে যায় তখন ওই লোকটার আর খোঁজ নেওয়া মানে কেউ প্রয়োজনই মনে করে না। তো যাই হোক, ফ্যামিলিতে অনেক বিষয় থাকে, যে বিষয়গুলো মনে করেন যে মানুষের মন মাইন্ড সব কিছুই মনে করেন যে একদম নিস্তব্ধভাবে মানে কি কি বলে নষ্ট করে দেয়। তো আজকে সারাদিনই আমার মন মাইন্ড খুবই খারাপ ছিল। তো বিকেলবেলা থেকে একটু ভালো। আজকে আমার ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছিলো, প্রায় এক মাস হয়ে যাচ্ছে, তো মেশিনটাও ঠিক করে দিয়ে গেল মিস্ত্রি আইসা। তো সব মেলা বিকেল থেকে একটু মনটা ভালো, ভালোভাবে কাটানোর চেষ্টা করতেছিলাম। ঘর দুয়ার সব কিছু ঝাড়ু ঠাড়ু দিয়ে একদম মানে ঘরগুলা ধুইলাম, একদম ফ্রেশ হইয়া। মেয়েটাই দেখেন ঘুমাই গেছে, তো ওরে ঘুম পাতাই দিলাম। আর ও প্রতিদিন সন্ধ্যাবেলা ঘুমাই যায়, সন্ধ্যাবেলা ঘুমায়, তারপরে আমি যখন ঘুমাইতে যাই তখন সে ওঠে। আর এখন এই দেখেন ঘুমাচ্ছে। তো এই তো আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, আর আমি হলো আপনাদের সাথে একটু ব্লগ বানাইলাম। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর মানে অনেকগুলো কথা ছিল, সেটা আর এখন আর বলবো না, অন্য কোনো ব্লগে বলবো। তো চলেন ভিডিওটা দেখতে থাকুন। তো এই তো সকালবেলা এই দেখেন কতগুলা রসুন, সেই সকালবেলা নিয়ে বসছি। ছোট ছোট রসুন তো বাঁচতে বাঁচতে কিন্তু আমার তো মনে হইতো রসুন একটু চিকলাই বেশি হয়ে গেছে এই জায়গায়, চিকলা ফুললা। তো সকালবেলায় হলো বসছি মা আর আমি, এখন আবার ভাবি আসলো। আর এই রসুনগুলা হলো ছোট ছোট রসুন, যেটা ভাইঙ্গা বড় রসুন লাগানো হয়েছে, ছোট রসুনগুলা হলো আমরা বাইসা নিতেছি খাওয়ার জন্য।
এই তুই প্যান্ট পরে মুতে
ওই হারে দিছে যাইতেছি, টুসা করে ধরো, ওই আর একটু পিছন পিছাও, তারপর আমাকে একটা ছবি তোলো। আমি তাকান,
দুইটা।
তোমার কাকির দেখা যায়নি? অহন দেখা অহন দেখা যাইব না শোনা, দেখছো?
হ্যাঁ, দেখছি, দেখা যায়।
আর তুই ওই কর্নার তুল ধরো, ওই লাল ইটার বগলে খাড়াইয়া ধরো,
লাল।
ওই যে ওই যে ওই যে ওইটার বগলে খাড়াই ধরো।
এটা।
দোস্ত
দুইটা আর দুইটা দুইটা।
আরো দুইটা তুলে লাইছো, বাহ খুব সুন্দর হয়েছে দুইটা ছবি।
হ্যাঁ,
আমার ছেলের হইলে ক্যামেরা ধরতে this, camera ধরতে দিলে আমার পোলারে বুঝাইতে বুঝাইতে আমার এত হাসি পায়, আর কয় এক মিনিটের বেশি কিন্তু ক্যামেরা ধরতে পারব না। দেখো তো এক মিনিট হয়েছে নি,
দুই মিনিট হয়েছে।
দুই মিনিট, এত তাড়াতাড়ি কেমনে মিনিট গেছে আব্বা?
না, এক মিনিট, সরি, এক মিনিট।
সরি এক মিনিট। আচ্ছা দাও, মোবাইলটা বাড়ি তো। তো এই তো রসুনগুলা বাছা হয়ে গেছে, এখন হলো এটা আমি ই করব, ব্লেন্ডার করে নিব। ভাত বসাই দিছিলাম, আজকে হলো ভালো লাগতেছিল না, মনটা খুবই খারাপ, তো ভাবলাম যে গ্যাসেই রান্না করি। ছেলে মেয়ে না থাকলে একদম বাড়িতে আমি রান্নাই করতাম না। সকালবেলা থেকে মানে এগুলা ই করছি, বাছছি, তো এখন ই করে দিই। দুইবার দিতে হইবে, এতগুলো তো হবে না, তো দুইবার দিয়ে নিই, এটাকে আগে কইরা তারপর অন্যগুলা। তো এই তো আমি এখানে পেঁয়াজটা, এই আবুতালা শব্দ করো না আব্বা, পেঁয়াজটা কাইটা নিচ্ছি। আর এখানে দেখেন আদা রসুন ব্লেন্ডার করে রাখছিলাম, সে আদা বাটা আর হলো একটু রসুন বাটা দিয়ে দিব। এই তো, তো এটা পেঁয়াজের সাথে ভালো করে হলো ভাইজা নিমো, এটা ভাজতে থাকি। আর এখানে হলো এই যে গোশটা রান্না করতে করতে হঠাৎ করে মনে হইলো কিছুদিন আগে একটা পেঁপে পাইরাই না রাখছি, এই পেঁপেটা কথা মনে পড়লো, আর চলে আসলাম হলো বাইরে ঘরের থেকে, মানে বাইরের চুলার পাড় থেকে পেঁপেটা নিয়ে আসলাম। পেঁপেটা এখন হলো আমি কাইটা গোছের ভিতরে দিয়ে দিব। নিজের গাছের জিনিস থাকলে খুবই মানে ভালো হয়, যাতে তাড়াতাড়ি একটা জিনিস রান্না করা যায়। তো কালকে হলো আমি অনেকগুলা ই গাছ লাগাইছিলাম, বেগুন গাছ। সেই বেগুন গাছগুলা হইলো আমাদের গ্রামের ভাষায় বলে মাইটাইয়া দেয়, তো মাটি উপরের দিকে দিয়া দেয়, তো সেটা মাটিটাই দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ ফুল ছাড়তেছে, বেগুনও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে আমার খেতে। আর আজকে হলো বিকেলবেলা হলো ই করব, মেথি শাক চাষ করব। তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হলো আগে রান্নাটা শেষ করে নিই। তো এই তো আদাটা হওয়ার পরে মানে এই ভাজা ভাজা হওয়ার পরে আমি মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন ডিব্বাগুলো হলো খুলে নিতে নিছি। কালকে আমার মা আর আমার চাচি শাশুড়ি বলতেছে তারা নাকি এই ঝাঁকাই ঝাঁকায় রান্না করাটা তাদের কাছে ভালো লাগতেছিল না। তো আমি ভাবলাম যে কালকে কাকি চামিচ নিছে, তো ভাবলাম যে তাই চামিচ দিয়েই দিই। আর চামিচটা দিলে হয় কি আমার একটু বেশি হয়ে যায় মশলা পরিমাণটা। তো যাই হোক দিয়ে নিলাম, বেশি হইলেও করার কিছু নাই। তো এটারে আবারও মশলাটা খুব সুন্দরভাবে হলো মাইখান মানে কষাই নিব। এই এটা ভিতরে থেকে একটা তেলের মতো উঠবো, তখনই আমি গোশটা দিয়া দিব। এই তো মাংসটা লাইরা নিচ্ছি। আর এখন পেঁপেটা হলো আগে কাইটা নিই, কাইটা তারপরে দিয়ে দিব কষানোর সাথেই। তো পেঁপে যেহেতু দিব, ওই যে ওই পেঁপেটা নিলাম, ওইটা হলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তারপরে গাছে একটা পেঁপে ছিল, সেটা পেরে নিয়ে এসেছি। দেখেন সেই বেশ বড় আর কত ই ই হয়েছে। তো পেঁপে যেহেতু দিব মাংসতে চিন্তা করছি, তো পেঁপে ছাড়া হবে। ওইটা দেখেন, ওইটা হলো এক যে মানে এই যে এরকম কালো হয়ে গেছে মাঝখান দিয়া, তো এই জন্য ওইটাকে আর দিলাম না, যদি আমার তরকারিটা নষ্ট হয়ে যায়। তো এটাকে কাইটা নিই। আর এটা তো বেশ বড় লম্বা একটা পেঁপে। তো এই তো এবার হলো আমি এখানে দেখেনি যে একটা তেল উঠছে, এবার গোশটা দিয়ে দিব। তো এই তো মাংসটা দিয়ে দিলাম। এই তো আমার পেঁপেটা কাটা হয়ে গেছে, এখানে মাংস কষাইতেছি। এখন পেঁপেটা দিয়ে দিব মাংসের ভিতরে। কি হয়েছে তানহা? কেডা ছেলে বাসের ভিতরে কে পাগল হয়ে গেছে আমার পোলায়? খাও, তোমাকে কেউ খাইতে না করছে কও?
তো এখানে আমি হলো লতির তরকারিটা রান্না করার জন্য চুলায় হলো এই দেখেন এখানে একটু আদা দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ই এগুলো সব দিছি। কি কি দিব? তো এবার হলো লতিটা দিয়ে দিলাম। আজকে আমাদের লতিগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে গেছে, লতি আরো কম সিদ্ধ হইলে একটু পানি দিয়া তারপরে জাল দেওয়া যায়। তোমাকে মাছ দিব? তুমি ওটা ভিতরে পাড়া দিও না, পাড়া দিও না, এটা পাড়া দিও না, পা চুলকাইব তোমার। হুম, তো এই তো মাছটা দিয়ে দিলাম।